السلام عليكم ورحمة الله تعالى وبركاته. إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له، أي فلن تجد له وليا مرشدا. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، هو الذي لا ضد له ولا ند له، لا مثل له ولا مثيل له، لا وزير له ولا كفيل له، لا شبه له ولا شبيه له، لا ولد له ولا والد له، وهو الواحد الفرد الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. ونشهد أن سيدنا ونبينا وحبيبنا وبشيرنا ونذيرنا وطبيبنا وطبيب أرواحنا وحبيبنا وحبيب ربنا محمدا عبد الله ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم.
بسم الله الرحمن الرحيم. ولقد آتينا لقمان الحكمة أن اشكر لله ومن يشكر فإنما يشكر لنفسه ومن كفر فإن الله غني حميد. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على وعلى آل سيدنا مولانا محمد। সবাই মহাব্বতের সাথে জোরে জোরে আওয়াজ করে পড়ুন, আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। তাহাজ্জুদের যায় নামাজে মরণ দিও প্রভু আমায়, একামতে দিনের কাজে কবুল করে নিও আমায়। তাহাজ্জুদের যায় নামাজে মরণ দিও প্রভু আমায়, একামতে দিনের কাজে কবুল করে নিও আমায়। আল্লাহুম্মা সাল্লি আলা وعلى آل سيدنا مولانا محمد। ওগো রাসূল, প্রিয় রাসূল, প্রাণের রাসূল, ওগো রাসূল, প্রিয় রাসূল, প্রাণের রাসূল, তোমারি জন্যে এ বিশ্বে মোরা আলো পেয়েছি, পেয়েছি কুল। ওগো রাসূল, প্রিয় রাসূল, প্রাণের রাসূল, ওগো রাসূল, প্রিয় রাসূল, প্রাণের রাসূল, আল্লাহুম্মা সাল্লি আলা وعلى آل سيدنا مولانا محمد لا إله إلا الله لا إله إلا الله جر لا إله سبحان الله الحمد لله لا إله إلا الله سبحان الله। আল্লাহ নামের জিকির করবে যারা, আল্লাহর কাছে প্রিয় তারা, আল্লাহর কাছে প্রিয় যারা, জান্নাতে প্রবেশ করবে তারা। জোরে লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহ তাআলার নামে শুরু করছি। এই আয়াত দিয়ে আপনারা পোস্টার বানিয়েছেন। আল্লাহর নাম দিয়ে আমরা সব শুরু করতে চাই, ঠিক কি না? সব কাজের শুরুতে আল্লাহর নাম থাকলে রহমত আর বরকত আছে না নাই? বেশি না কম? সব জায়গায় বিসমিল্লাহ রাখতে রাজি আছেন তো? কোন জায়গা থেকে বিসমিল্লাহ আবার উঠাই দিবেন না তো? আল্লাহ সহি সমাজ দান করুক, পড়ি আমিন। বার্ষিক তাফসিরুল কোরআনের মাহফিল, গৌরী গ্রাম, ফাতিহিয়া আলিম মাদ্রাসা মাঠ প্রাঙ্গণ। গ্রামের নাম গৌরী গ্রাম না? আগে বোধহয় হিন্দুদের অনেক বসবাস ছিল, আগে বোধহয় ছিল, ওই নাম আর চেঞ্জ করেন নাই, গৌরী গ্রামে রেখে দিয়েছেন। আচ্ছা, আজকের প্রোগ্রামের সভাপতি হচ্ছেন জনাব মোহাম্মদ তোফাজ্জল হোসেন মন্ডল সাহেব, সভাপতি প্রোগ্রাম ফাতিহিয়া আলিম মাদ্রাসা ও সাংগঠনিক সম্পাদক বাংলাদেশ আওয়ামী লীগ, গৌরীগ্রাম ইউনিয়ন শাখা, সাথিয়া, পাবনা। আজকে আমাকে রেখেছেন প্রধান বক্তা। অনেক কিছু লেখছেন আমার নামের নিচে দিয়ে, আল্লাহু আকবার, এত কিছু লেখছেন কেন? শুধু আমার নামটা হইলেই হবে। মিজানুর রহমান আজহারী। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম ছিল এক শব্দের নাম, কি নাম? মুহাম্মদ সাল্লাল্লাহু, কয় শব্দের নাম? কি নাম? পড়েন সবাই, কি নাম? মুহাম্মদ। এত নাম টাম লাগাতেন না বিশ্বনবী। বিশ্বনবী বলতেন আল্লাহুম্মা জাআলনি সাবুরা ওয়া জাআলনি শাকুরা ওয়া জাআলনি ফি আইনি সাগীরা ওয়া ফি আয়ুনিন নাসি কাবীরা। হে আল্লাহ, আপনি আমাকে ধৈর্য ধারণকারী বানান, আপনি আমাকে শুকর গুজার বান্দা বানান, আমার চোখে আপনি আমারে ছোট বানান, গোটা বিশ্বের মানুষের চোখে আপনি আমারে বড় বানান। বিশ্বনবী এত শ্রেষ্ঠ হয়েও নিজের চোখে নিজে ছোট থাকতে চাইতেন, আর আমরা খালি বড় হইতে চাই, ঠিক কি না? আমার আগে কথা বলেছেন মাওলানা মাহতাবউদ্দিন বিন মাসির, কথা বলেছেন নূর মোহাম্মদ সিরাজি, আরো অনেক অতিথিবৃন্দ এসেছে। মহিলাদের বসার সুব্যবস্থা আছে। কোন জায়গায় মহিলাদের বসার জায়গা? প্যান্ডেল করেছেন?
ঘর আছে। আলহামদুলিল্লাহ, সবাইকে আল্লাহ কবুল করুক। আজকের মাহফিলে আসতে পেরে আমরা খুশি না বেজার? খুশির আওয়াজ কি এলাকায় ছোট হয় না বড়? খুশি না বেজার? কম না বেশি? আমরা সবাই খুশি পরিমাণে বেশি। আওয়াজ করে পড়েন আল্লাহু আকবার। আমরা আমাদের সব কাজ শুরু করি একজনের নামে, তিনি কে? আল্লাহর নাম দিয়ে আমরা শুরু করি। অন্যান্য ধর্মাবলম্বীরা তাদের কল্পিত খোদার নাম নিয়ে শুরু করে। হিন্দুরা তাদের প্রোগ্রামের শুরুতে বলে কৃষ্ণা কৃষ্ণা কৃষ্ণা। ওরা বলে जो तो মিটানা চাহে জীবন কা তৃষ্ণা, সুবহ শাম বল বন্দে কৃষ্ণা কৃষ্ণা কৃষ্ণা। তো এটা হিন্দুরা বলে। আমরা বলি जो তো মিটানা চাহে জীবন কা জালা, সুবহ শাম বল বন্দে আল্লাহ আল্লাহ আল্লাহ। ঠিক না? जो তো মিটানা চাহে, যে মিটাতে চায়, জীবন কা তৃষ্ণা, জীবনের তৃষ্ণা। সুবহ মানে সকাল, সাম সন্ধ্যা, সকাল সন্ধ্যা বল বান্দে বান্দা তুমি বলো কৃষ্ণা কৃষ্ণা কৃষ্ণা, এটা হিন্দুরা বলে। কিন্তু আমরা বলি যো তো মিটানা চাহে, যে মিটাতে চায়, জীবন কা জালা, জীবনের জ্বালা, সুবহে শাম সকাল সন্ধ্যা বল বান্দে বান্দা বলো তুমি আল্লাহ আল্লাহ আল্লাহ। এজন্য আমরা আমাদের সব কাজ শুরু করি একজনের নামে, তিনি কে? সে আল্লাহর দরবারে শুরুতে আমরা শুকরিয়া জানাই, আল্লাহকে আমরা ফর্মালি thanks দেই যে আল্লাহ তাআলা এরকম চমৎকার পরিবেশে, যদিও অনেক রাতে আপনারা বসিয়েছেন আমাকে, এই টাইমে আমরা মোনাজাত দিয়ে উঠে যাই অন্যান্য জায়গায়, তারপরে আল্লাহ বসার সুযোগ করে দিলেন, সে আল্লাহকে thanks জানাই, আল্লাহ শুকরিয়া জানাই। আসুন আমরা হৃদয় নিংড়ানো মনে সবটুকুন ভালোবাসাকে উজাড় করে দিয়ে সিংহ শার্দুলের মতো গর্জন করে আকাশ বাতাস প্রকম্পিত করে মন প্রাণ বুক মুখ একসাথে করে দেহের সবটুকুন শক্তি গলার এই মাঝ বরাবর এনে আমরা চিৎকার করে পড়বো আলহামদুলিল্লাহ। সবাই পড়েন রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহি ইয়া রাব্বি লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা আযীমি সুলতানিকা লাকাল হামদু বিল ঈমান লাকাল হামদু বিল ইসলাম লাকাল হামদু বিল কোরআন। আমরা প্রশংসা করলাম কার? আল্লাহর নামটা জপতে কেমন লাগে? যারা উত্তর দিলেন না তাদের তো ভালো লাগে না, না? আল্লাহর নামটা জপতে কেমন লাগে? ভালো লাগে। আসুন সে আল্লাহর নামের একটা তাকবীর দিব, আল্লাহু আকবার দিব আমরা। আমাদের সব ভালো কাজের আগে এই আল্লাহু আকবার। আমাদের নামাজে এই তাকবীর আছে না নাই? আজানে, জানাজায়, জিহাদের ময়দানে, তাফসীর মাহফিলে, সব জায়গায় আমরা পড়ি আল্লাহু আকবার। কি পড়ি?
এটাই আমাদের স্লোগান। হিন্দুরা বলে বন্দে মাতরম, জয় জয় রাম সীতা রাম জয় জয়, হরে কৃষ্ণ হরে রাম। বৌদ্ধরা বলে ওম শান্তি ওম, বুদ্ধাং শরণং গচ্ছামি, ধম্মাং শরণং গচ্ছামি, নির্বাণং পরমং সুখং, নির্বাণং পরম শান্তি, ওম শান্তি। শান্তি শান্তি লাগে নাকি? ওরা শান্তির কথা বলে, আসলে শান্তি নাই। ওরা অশান্তির ধারক এবং বাহক। মিয়ানমারের রোহিঙ্গাদের উপর যে নারকীয় তাণ্ডব ওরা চালিয়েছে, এটাই প্রমাণ করে আকাশের নিচে জামিনের উপরে মায়ানমারের বৌদ্ধদের মতো শ্রেষ্ঠ সন্ত্রাসী আর দ্বিতীয়টা নাই।